আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। ইতিমধ্যেই আমার চ্যানেলে আরেকটা আপুর প্রতিবেদন নিয়ে আসলাম। ওনার নাম হচ্ছে মারিয়া আক্তার। ওনার ঠিকানা হচ্ছে নোয়াখালী চাটখালি চাটখালি বাজারের সাথে। তো আপুটার বয়স হচ্ছে আঠারো। আপুটার ফ্যামিলিতে আপুর বাবা নাই, আপুর মা আছে এবং কি ছোটো বোন আছে। তো আপুটা মানুষের বাসায় কাজ করে, অনেক গরিব, অনেক অসহায় অবস্থায় আছে। তো যেই টাকা বেতন পায় ওই টাকা দিয়ে সংসার চালাইতে অনেক কষ্ট হয়। তো আমাকে বলল যে ভাই আমি একটা প্রতিবেদন করব, এর জন্য আমি প্রতিবেদনে আপুর নাম্বারটা এবং কি ফটোটা আমি দিয়ে দিছি। আপুটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং কি পদ্মাশীল। তো আপুটার সাথে যোগাযোগ করতে আপুর নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে শো করব এখন, এবং কি বাম সাইডে ওনার ফটোটা আমি দিয়ে রাখবো। তো আপনারা যারাই ওনার সাথে কথা বলতে ইচ্ছুক ওনার নাম্বারে ফোন দিয়ে ওনার সাথে বিস্তারিত যোগাযোগ করে নেবেন। ওনার একটা টাচ মোবাইল ছিল, তো এটা নষ্ট। তো আমি বললাম যে ইমো আছে কিনা, বলছে যে ভাই ইমো তো আছে, কিন্তু মোবাইলটা নষ্ট হয়ে গেছে, এখন বর্তমানে বাটন মোবাইল চালায়। তো আপনারা যারাই ওনার সাথে যোগাযোগ করতে চাইবেন ওনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর আপুটার সাথে কথা বলে আমি বিস্তারিত যা জানতে পারলাম, আপুটার বাবা মারা যাওয়ার পর থেকে আপুটা অনেক অসহায় অবস্থা আছে এবং কি অনেক সুন্দরভাবে গুছায় কথা বলতে পারে। আপুটাকে বললাম যে প্রতিবেদন আসার জন্য তো একটা ভয়েস রেকর্ডিং দেওয়া লাগে, উনি আসলে রেকর্ডিংটা দিতে পারে না, কারণ ওনার শরম লাগে, প্রথমবার প্রতিবেদন করছে। তো আপনারা বিস্তারিত ওনার সাথে বইলা যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে? একটা নিজের কথার মাধ্যমে তো সব কিছু বোঝাই দিতে পারবো না। আপনারা যারা ওনাকে মনের মানুষ বানাইতে চান অথবা ইচ্ছুক, সবাই তো আর মনের মানুষ হয় না, আপনারা একজন যে কোনো একজনই মনের মানুষ হইতে পারবেন। ওনার সাথে বিস্তারিত কথাবার্তা বলে দেখতে পারেন। তো ঠিক আছে গাইস, ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।